থাকে। তো আমি যেভাবে প্রেফার করব যে হচ্ছে একটা ইমেইলে আপনার লেখা উচিত আপনার পরিচয়টা কি, আপনি কেন তাকে রিচ আউট করছেন, এটা দুই বা তিন লাইনে লেখা পসিবল। পরের টপিকে লিখেন বা পরের প্যারাগ্রাফে লিখেন যে হচ্ছে আপনার স্ট্রেংথটা কি আলটিমেটলি, যে হচ্ছে আপনি যখন বললেন যে আমি হচ্ছে আপনার কাছে একটা আর এ পজিশনের জন্য আমি দেখেছি এখানে একটা ওপেনিং আছে, আমি এটার জন্য রিচ আউট করছি।
রাইট।
সেকেন্ডটাতে লিখেন যে হচ্ছে আমার আমি দেখেছি আপনি এখানে এখানে এই টপিকে রিসার্চ করেছেন এবং আমার আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে হচ্ছে আমি এই টাইপের কোর্সেস পড়েছি, এবং যদি আপনার সিজিপিএ আপনার স্ট্রেংথ হয়, অ্যাগেইন বললাম প্লে উইথ your strength, তো আপনার সিজিপিএটা ওখানে মেনশন করবেন। আপনার যদি পার্টিকুলারলি কোনো স্কোর অনেক বেশি হয় সেটা মেনশন করবেন। আর যদি মনে করেন আপনার সিজিপিএটা স্ট্রেংথ না, আপনি একটা পাবলিকেশন করে ফেলছেন ওই রিলেটেড পেপারে, পেপারের নামটা সহ উল্লেখ করে একটা লিঙ্ক দিয়ে দেন, সো that helps, বা অ্যাটাচ করে দেন আপনার পেপারটা, তো ওইগুলো হেল্প করবে।
এক্স্যাক্টলি।
আর সবশেষে জাস্ট একটা কনক্লুডিং রিমার্ক যে I am hoping যে হচ্ছে to hear back from you, that is enough.